আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দুনিয়াতে যেই ধর্ষণের কাহিনীগুলো হয়, এটা আসলে কেন হয়? এটা আমি আমার আমি ছোট মানুষ, আমার ছোট রিসার্চে আমি যতটুকু মনে করি যে যেই সমস্ত দুনিয়ার যে সমস্ত দেশগুলোতে আপনার আইনের শাসনটা কড়াকড়িভাবে নাই, ওই সমস্ত দেশেই ধর্ষণের বিষয়টা হয় বেশি। আর বেহায়াপনার জিনিসটা যে যে সমস্ত জায়গায় মানে বেশি পরিমাণে হয়, এই সমস্ত জায়গায় ধর্ষণের পরিমাণটাই বেশি হয়। কারণ দেখা গেছে যে আপনি দেখেন যে সৌদি আরব, তারপর আফগানিস্তান, এই সমস্ত দেশে বেহায়াপনারও কোনো বালাই নেই, ওপেনলি মেয়ে মানুষ খোলামেলাভাবে চলাফেরাও করে না। আর সৌদি আরবের সমস্ত সব জায়গার কথা জানি না, কিন্তু আমার যতটুকু জানা পড়ে যে মক্কা মদিনা এই সমস্ত জায়গায় মানুষ বেহায়াপনা করে না, কিন্তু আবার আফগানিস্তানেও সেম, কিন্তু আইনটা অনেক কড়াকড়ি যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড। আবার ওখানে আপনার সরাসরি এরকম খোলামেলা মানু ভাবে মানুষ চলাফেরা করে না, নিজের মা বোনেরা নিজেদের শরীর গুলো এরকমভাবে প্রদর্শন করতে পারে না, যার দরুন ধর্ষণের ঘটনাগুলো এমনভাবে ঘটে না, যেটা পৃথিবীর অন্য অন্য দেশগুলোতে যে সমস্ত কারণে ঘটনাগুলো ঘটে। আপনি দেখেন যে স্বাভাবিক ক্ষেত্রে মানে একটা ছেলে মানে ছেলেদের জৈবিক চাহিদাটা হয় একমাত্র মেয়েদের গুপ্ত স্থানে তাকানোর কারণে, আর এই তাকানোর কারণেই তাদের আকর্ষণটা বেড়ে যায়। বিশেষ করে আপনি বা আমি যখন বাহিরে বের হই, তখন যারা আমরা পুরুষ লোকরা আছি তাদের ক্ষেত্রটা হলো এরকম যে যখন বের হই তখন মানে একটা মেয়ে মানুষকে যখন দেখা হয়, স্বাভাবিক যখন চোখে পড়ে তখন তো নিজের মনে এরকম হঠাৎ করেই আপনার এই মানে খারাপ বিষয়গুলো চলে আসে, যেটা বিশেষ করে বিবাহিত পুরুষ যারা তাদের তো কাম চরিতার্থ করার কারণে তাদের যে মনের জৈবিক চাহিদা তারা এটা মিটাতে পারেন, কিন্তু যারা আপনার অবিবাহিত সন্তানাদি আছেন তাদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি আসে। কারণ যে আপনার এই জিনিসটা হবেই, কারণ একটা মেয়ে মানুষের গুপ্ত অঙ্গ বা যে সমস্ত অঙ্গ দেখলে মানুষের জৈবিক চাহিদা বেড়ে যায়, এই এই জিনিসগুলো, এই অঙ্গগুলো খোলা থাকার দরুন তাদের এটা আগ্রহ বেড়ে যাবে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি খোলামেলাও রাখবেন, আবারও বলবেন যে ইয়া ধর্ষণ হয় কেন, তাহলে তার হবে না। আপনার অবশ্যই পর্দা করে চলতে হবে, অবশ্যই ঢেকে রেখে চলতে হবে আমাদের মা বোনদের শরীরের শরীর। তাহলে কি হবে, ছেলেদের এগুলো চোখে পড়বে না, তাহলে তারা তাদেরও মনে ধর্ষণের চিন্তাধারাও জাগবে না। তো এই ধর্ষণ রোধ করার জন্য আমি মনে করি যে আইনের পাশাপাশি পর্দার আইনটাও মানে কড়াকড়ি হওয়া উচিত। তাহলে কি হবে যে অন্ততপক্ষে ধর্ষণের হাত থেকে মানুষ বেঁচে যাবে। আর বিবাহটাকে সহজ করে দিতে হবে যাতে মানুষ বিয়ে করতে পারে খুব সহজে। তাহলে আর ইয়াং জেনারেশন যারা, যাদের কাম চরিতার্থের একটা লক্ষণ থাকে, তার তারা অন্ততপক্ষে পর্নো ভিডিও দেখবে না। তাদের বিয়ে দিয়ে দিলে, তারা যদি বিয়ে করে ফেলে তাহলে তাদের এই সমস্ত খারাপ ভিডিও দেখতে হবে না, তাহলে তাদের এই সমস্ত চিন্তাধারা জাগবে না। আর তখনই ধর্ষণ থেকে আমাদের মা বোনেরা মুক্তি পাবে। অতএব আমি আমার মা বোনদেরকে রিকোয়েস্ট করছি যে দয়া করে আপনারা এমন জাহিলিয়াত যুগের মতো চলাফেরা করবেন না, যার দরুন মানুষের মধ্যে মানে বিশেষ করে যারা অবিবাহিত সন্তানাধীন আছে তাদের মধ্যে যাতে কামের বা সেক্সের একটা মানে চাহিদা বেড়ে যায়। তাহলে কি হবে, এই এই জন্য যারা তাদের সন্তানদেরকে বিয়ে দিচ্ছেন না বা যা যে সমস্ত মেয়েরা যৌবনপ্রাপ্ত হচ্ছেন তাদেরকে বিয়ে দিয়ে দিচ্ছেন না, এই জন্য বাবা মারাও গুণাগার হন। এই জন্য আমাদের বাবা মাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনাদের সন্তান যদি আপনার আপনার সন্তানদেরকে যদি চলনে বলনে যদি দেখেন যে এই ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, তাহলে আগে আগে বিয়ে দেওয়া দেওয়া সবচেয়ে উত্তম। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।